নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, আর তোমাদের সাথে অনেকদিন আমার বাড়ির ডেলি ব্লগ আমি শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে ডেলি ব্লগ করি। তো আজকে তারিখ হচ্ছে দশ তারিখ, মানে দশই জুলাই। তো তোমরা নিশ্চয়ই অনেকেই জানো যে আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তাই জন্য যেটা পূর্ণিমাটা যেটা লেগেছে সেটা হচ্ছে গিয়ে আজকে মানে দশ তারিখ রাত্রিবেলায় মানে একটার সময়, আর যেটা ছেড়ে যাবে হচ্ছে গিয়ে আবার পরের দিন মানে আজকে রাত্রির মানে ভোরবেলায় মানে মধ্যরাত্রে দুটোর সময়। তো তাই মা ঠিক করেছে যে আজকে বাড়িতে ছোট্ট করে ঘট বসাবে, তখন একেবারে কিছু আয়োজন করা হয়েছে আর কি ঠাকুরের জন্য। তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর তার সাথে অনেক দিন তোমাদের সাথে আমার ডেলি ব্লগ শেয়ার করা হয়নি, তো আমাকেও দেখো ভালো করে। আমিও এখন মোটামুটি বাড়ির ড্রেস আপেই রয়েছে, আর আমার হেয়ার হেয়ারটা তোমরা দেখতেই পাচ্ছ আগের চাইতে না অনেক স্মুথ হয়ে গেছে আর অনেক লম্বাও হয়ে গেছে। তোমাদের সাথে তো আমি আগেই শেয়ার করেছি আমার স্কিন কেয়ার আর হেয়ার কেয়ারটা, তো অনেকটাই কাজ করছে। তবে আমি এক মাস পর রিভিউ দেবো ঠিক করেছি, তো আমি এক মাস পরেই রিভিউ দেবো। তবে তোমরা কিছুটা হয়তো বুঝতে পারছো আমার স্কিনটাও যথেষ্ট গ্লো করে, আমার হেয়ারটাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে আগের তুলনায়। তো চলো দেখাই তোমাদের আমরা কি কি আয়োজন করেছি। এই দেখো, এ দেখো দু রকমের আমরা নাড়ু করেছি, একটা হচ্ছে নারকেলের নাড়ু আর গুড়ের নাড়ু। এইমাত্র আমি আর বাবা মিলে দুজনে মিলে নাড়ুতে পাক দিলাম।
কি বলিস?
কি হয়েছে?
হ্যাঁ, নাড়ুগুলো শুধু ওরা গোল করে দিয়েছে, মানে ও আর ওর বাবা মিলে নাড়ুগুলো করেছে।
ওই ওই তো গোল করাকেই তো ওটা বলে।
হ্যাঁ, সেটাই দাঁড়ালো মানে।
না আমি সেরকম বলি না, আমি বললাম আমি আর বাবা মিলে নাড়ুতে পাক দিলাম, এবার ওটাকে তো ওটাই বলে।
হুম
আমরা আমি আর বাবা মিলে নাড়ু দুটো গোল গোল করেছি, ঠিক আছে, এটা হচ্ছে মেন ব্যাপার।
হুম, সেটা বল।
আর এখন এই ময়দাটাও কিন্তু আমিই মাখবো, খালি মা তেলটা ময়ান দিয়ে দিচ্ছে, এরপর আমিই মাখবো। আর আজকে আমাদের বাড়িতে রান্নাও হয়েছে খিচুড়ি, আর এছাড়াও কিন্তু লুচি সুজি হবে, আর তার সাথে কিন্তু পায়েসও করেছে মা। আর তোমাদের আমি ওয়েদারটা দেখাই আজকে।
পায়েসটা ঠাকুর ঘরের সামনে আছে।
দেখো আমাদের এখানে রোজ বৃষ্টি হচ্ছে, এমন কোনো দিন নেই যেদিন বৃষ্টি হচ্ছে না। আর আমাদের দেখেছো পুকুরের জলটা কতটা বেড়ে গেছে, নোটিস করো তোমরা, পুরো ওপর অবধি চলে আসছে এখন জলটা। তাও মনে হচ্ছে জল ছেড়ে দিচ্ছে অন্য সাইড থেকে, নয়তো এতদিনে তো ওপরে চলেও আসতো। আর এই হচ্ছে আমাদের এখানকার ওয়েদার, এমন কোনো দিন নেই যেদিন রোদ্দুর উঠেছে। তো মোটামুটি জামা কাপড় নিয়ে যথেষ্ট প্রবলেমেই আছি।
নে, এবার ময়দাটা মেখে ফেল।
এবারে এখন আমাকে ময়দা মাখতে হবে, তো আমি ময়দা মাখবো। আর ঠাকুরের জন্য আমাদের গাছের পেঁপে এটা,
দিদু বাড়ির গাছের পেঁপে।
ও তাহলে এটা দিদুবাড়ির গাছের পেঁপে, দেখো পেঁপে আছে, গাছের পেঁপে। আর অলরেডি মা পায়েস বানিয়ে এখানে রেখেছে ঠাকুর ঘরে। আর তোমাদের আমাদের ঠাকুর ঘরের সিংহাসনের কাভারগুলো দেখো, আজকে মা নিজের হাতে বানিয়েছে সব। আবার দেখো সব ইয়েলো কালারের। এই দেখো আমাদের হনুমানজির ধ্বজার পর্দাটা তো দেখলে, এছাড়া দেখো এখানেও সেম সমস্ত হলুদ কালার। এখনও ঘট বসানো হয়নি, কারণ মা ইভিনিংয়ে ঘট বসাবে একেবারে কমপ্লিট করে। তাহলে চলো এখন ময়দাটা মেখে নেওয়া যাক, তারপর লুচি সুজি হবে, তারপরে আয়োজন দেখানো হবে।
দেখো আমার কিন্তু ময়দা মাখা কমপ্লিট। এখন মা সুজি নিয়ে আসলো, সুজি বসাবে, আর এখানে আমি মাকে লেচি করে দেবো আর মা বেলবে। তাড়াতাড়ি মেখে ফেললাম তাই না মা? তুমি তো গেলা, দেখলে তো কতক্ষণ আগে হয়ে গেছে আমার। যেহেতু আমি রোজ রুটি খাই আর রোজ যেহেতু আটা মাখি, তাই আমার ময়দা আটা এইসব মাখতে জাস্ট দু মিনিটও লাগে না, আমি ঝ্যাট করে মেখে দিই। দেখো আমি মাকে লেচি করে দিয়েছি, আর এখন আমাদের লুচি ভাজা চলছে, মানে মাই ভাজছে, আমি ভাজছি না, নয়তো আবার মা টমটম করে তাকাবে। তাই তো
হ্যাঁ, যেটা করবি না সেটা ক্রেডিটটা নিবি কেন তুই?
না, আমি ক্রেডিট নিয়েছি, আমি ওটাকে ভেবেছি ওটাকে ওটাই বলে, তাই জন্য ওটা যে গোল গোল করেছি আমি তো পরে বলে দিলাম।
ভাগ্যিস তুই ভিডিওটাই দেখালি, নাহলে তো ভাবতো মনে হয় তুই বেলে দিয়েছিস আর আমি ভেজেছি।
না, আমার মা কিন্তু নিজে একাই লেচি করে বেলে ভাজতে পারে, প্রয়োজন হয় না। কিন্তু দেখো এখন বাইরে অনেকটাই অন্ধকার হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে এসছে। আর আমাদের বাইরেটা দেখেছো কত সুন্দর লাগছে, পুরো আকাশটা দেখো নীল হয়ে রয়েছে। তাই জন্য আমি লেচিটা করে দিলাম, নয়তো আমার মা একাই সব করে নেয়। যদি আমার বেলাতেও আমি একাই সব করে নিই। দেখো এদিকে মায়ের সব কিছু গোছগাছ করা কমপ্লিট, আর ঘট বসানো হয়ে গেছে, ফল টল সব কেটে নিয়েছে, সব এখন ঠাকুরকে দেবে, দিয়ে পাঁচালি পড়বে।
মাতায় কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দাঁড়ে দাঁড় পলকে তব তয় নাই কোথা স্থিতি, মত্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি, সতত কুকরিয়া নত নর নারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ বেশা।
এই যে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সবার আগে প্রসাদ খেতে এসছে দেখো। এখন মাই চাল মাখা করছে, আর দিয়ে এখন সবার ঘরে ঘরে প্রসাদ দেবে অল্প অল্প করে। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো আজকে আমার ইভিনিং ব্লগটা অবশ্যই জানিও। আজকের মতন ভিডিওটা এতটাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা, সবাই নাড়ু খেয়ে নিও।